হ্যালো বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি সব ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন জন ডিয়ার গাড়ি চাষ করতেছে। এই জমিটা হচ্ছে 10 কাঠা জমি। তো দেখতে পাচ্ছেন John Deere 4X4X। তো বুঝতে পারছেন কত স্পিডে গাড়িটি চালাচ্ছে, 2 নম্বর হাই গাড়িটি চালাচ্ছে। তো দেখতে পাচ্ছেন চাষটা করতেছে এখন বর্তমান, আমি দেখে অবাক। তো 2 নম্বর হাই গাড়িটি চালাচ্ছে, কত স্পিডে গাড়িটি চলতেছে দেখতে পাচ্ছেন। তো এই জমিখানটা 10 কাঠা জমি, কতখানি সময় লাগছে আপনাদেরকে ফুল প্রমাণ দেখাবো। 2 নম্বর চালাইছে ভাই, আগে বলে দিচ্ছি 540 RPM গাড়িটি চালাচ্ছে আর এবং 2 নম্বর গাড়িটি চালাচ্ছে। তো দেখতে পাচ্ছেন কত স্পিডে গাড়িটি চলতেছে, তবুও kisan কিছু বুঝতে পারছে না। এবং ড্রাইভার দেখুন কীভাবে গাড়িটি তাড়াচ্ছে, একবারে জমিকে একবারে হালুয়া করে দিচ্ছে এবং তাড়িয়ে চলে যাচ্ছে জমিকে। তো এরকমভাবে জমি চাষ ভালো হবে না। আমি বললাম যে এত স্পিডে চালার কারণটা কী ভাই? তো বলেছে আমাকে 300 টাকা বিঘা চাষের পয়সা দিবে, সে কারণে আমি 2 নম্বরে গাড়িটি চালাইছি। তো বুঝতে পারছেন 300 টাকা যে যেরকম সে তাকে সেরকম করে দিতে হবে ভাই। তো 300 টাকা বিঘা চলে না এখানে, আমাদের এখানে 500 টাকা বিঘা চলছে। তার কারণে দেখতে পাচ্ছেন 2 নম্বর হাই গাড়িটি চালাচ্ছে। তো 10 কাঠা জমি চাষ করতে কতক্ষণ সময় লাগছে আপনাদেরকে ফুল প্রমাণ দেখাবো। তো 2 নম্বর হাই গাড়িটি চালাইছে, দেখতে পাচ্ছেন কত স্পিডে। তো দেখতে পাচ্ছেন গাড়িটি এরকমভাবে চালাটা ভালো লাগে, গাড়িরও খারাপ এবং জমিও খারাপ হবে চাষ করা। তো দেখতে পাচ্ছেন কত স্পিডে গাড়িটি চলতেছে। তো এরকমভাবে কেউ চাষ করে না। kisan বন্ধুরাকে বলি যে চাষের পয়সা কম দিয়েন তো আপনার জমিতে ফাঁকি মেরে দিবে, বুঝতে পারছেন। এখন সেই প্রমাণটা ফুল প্রমাণ দেখালেন। তো চাষের পয়সা কম দিবে বলেছে, সে কারণের জন্য দেখতে পাচ্ছেন 2 নম্বর গাড়িটিকে পাচ্ছেন জমিতে মনে হচ্ছে কুদ্দানি করছে, মনে হচ্ছে এমন পরিস্থিতি। তো ভাই এরকমভাবে চাষ না করে দেওয়ার কথা, কারণ এভাবে কেউ কেউ ফাঁকি মারে না ভাই, একবারে ডাঁটা গিলার মতন ফাঁকি মারিও না। kisan ভাই ওর পয়সা না থাকতে পারে ভাই, তবু এরকমভাবে কেউ চাষ করে দিয়েন না, কারণ ওরাও মানুষ ভাই। পয়সা কম থাকার কারণ কেউ এরকম বলতে পারে যে 300 টাকা বিঘা চাষ করে না, জমিকে ফেলে রাখবেন তবুও ভালো ভাই। এরকম ড্রাইভারকে বা এরকম গাড়ি কথা করে নামাবেন না, কারণ আপনার একটু ভুলের জন্য জমি খারাপ হয়ে যাবে, বুঝতে পারছেন। তো ঠিক আছে গাইস, মাত্র 2 মিনিট 33 সেকেন্ড লাগলো চাষটি করতে।